হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়েছি আমি মিলন জুয়েলার্স। মিলন জুয়েলার্স থেকে খুবই চমৎকার মাত্র 2 আনা থেকে 3 আনা কিছু ইয়ারিং দেখাবো, খুবই চমৎকার। ভাই এটার ওয়েট কত আছে?
3 আনা 2 রতি 5 পয়েন্ট।
3 আনা 2 রতি 5 পয়েন্ট। ওয়াও, খুবই চমৎকার। আপুদের হচ্ছে একটা ক্রাশ দুল দেখাচ্ছি, যেই দেখবে সেই প্রেমে পড়ে যাবে। তো খুবই চমৎকার, নিতে চাইলে সরাসরি চলে আসতে হবে মিলন জুয়েলার্স। নেক্সট আরেকটা দেখবো আমরা। আপুদের জন্য আরেকটা ট্রেন্ডি দুল নিয়ে এসেছি। এটা জাস্ট দেখুন, এইটা জাস্ট দেখুন, যেই দেখবে সেই প্রেমে পড়তে বাধ্য হয়ে যাবে। জাস্ট লোকটা দেখুন, আর লাইট ওয়েটের মধ্যে আছে। যারা কিনা লাইট ওয়েটে চাচ্ছেন তার জন্য এই সুন্দর কানের দুল। ভাইয়া এটার ওয়েট কত হবে?
এটা ওয়েট আছে 3 আনা।
মাত্র 3 আনা। ওয়াও, 3 আনার মধ্যে খুবই বড় সাইজের একটা দুল। তো নেক্সট আরেকটা দেখবো আমরা। যারাই কিনা হালকা ওজনের এবং লাইট ওয়েটের দুল চাচ্ছেন, এটা ওয়েট কত আছে?
এটা 21 ক্যারেটের ওয়েটটা আছে 2 আনা 5 রতি।
2 আনা 5 রতি। ওয়াও, খুবই। এটার ওয়েট কত হবে?
1 আনা 1 রত্তি,
মাত্র 1 আনা 1 রতি। ওকে, তো নেক্সট আরেকটা দেখবো আমরা। এখন আমরা আরেকটা ইয়ারিং দেখবো। গিফট পারপাসে যে কাউকে গিফট করতে পারবেন বা নিজেরাও হচ্ছে ইউজ করতে পারবেন।
মাত্র 1 আনা,
ভাই এটার ওয়েট কত?
1 আনা, মাত্র 1 আনা।
মাত্র 1 আনা। ওয়াও, অনেকের 1 আনার মধ্যে রাফ ইউজ করতে চান, তাদের জন্য এই সুন্দর কালেকশন নিতে পারেন। তো সেক্ষেত্রে সরাসরি চলে আসতে হবে মিলন জুয়েলার্সে। নেক্সট আরেকটা দেখবো আমরা। আপুদের এই দুলগুলো একদমই ক্রাশ দুলগুলো বলতে গেলে। তো ভাইয়া এটার ওয়েট কত?
এটা 1 আনা
মাত্র 1 আনা। ওয়াও, বাচ্চাদের গিফট করতে পারবেন বা। আচ্ছা, নেক্সট আরেকটা দেখবো। তো এখন আমরা আরেকটা ইয়ারিং দেখে যাচ্ছি, এটাও খুবই চমৎকার। ভাইয়া এটার ওয়েট কত হবে?
হয়েছে, টাকা হয়েছে 1 আনা 1 রত্তি।
মাত্র 1 আনা 1 রতি। 1 আনা 1 রতির মধ্যে পেয়ে যাচ্ছেন চমৎকার কিছু ইয়ারিং। তো খুবই লাইট ওয়েটের মধ্যে আছে। নেক্সট আরেকটা দেখবো আমরা। এখন আমরা আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, এটাও খুবই চমৎকার। ভাই এটা ওয়েট কত হবে?
এটা 1 আনা 1 রত্তি।
1 আনা 1 রতি। সবগুলোই হচ্ছে 1 আনা থেকে শুরু করে 1 আনা 1 রতির মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা ওয়েট কত হবে?
এটা 21 ক্যারেট, এটার ওয়েট আছে 2 আনা 2 রতি, মাত্র 2 আনা 2 রতি।
ওকে, নেক্সট আরেকটা দেখবো আমরা। এখন আমরা আরেকটা ইয়ারিং দেখতে চলেছি। এটা যে এত সুন্দর, খুবই চমৎকার একটা ইয়ারিং। ভাইয়া এটা ওয়েট কত আছে?
এটা 3 আনা হবে।
মাত্র 3 আনা।
জি
ওয়াও, এগুলো চাইলে হচ্ছে কাস্টমাইজ করে আপনারা হচ্ছে ওয়েট বাড়িয়ে কমিয়ে নিতে পারবে তো, তাই না?
হ্যাঁ, অবশ্যই ওয়েট বাড়ানো কমানোর সুযোগ আছে।
ওকে, তো সেক্ষেত্রে চলে আসতে হবে মিলন জুয়েলার্স, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এখন আমরা আরেকটি ইয়ারিং দেখতে চলেছি। এটা যে খুবই চমৎকার, নিচে বলবল আছে, 3টা বল দ্বারা তৈরি করা হয়েছে। তো ভাইয়া এটার ওয়েট কত হবে?
এটা 2 আনা 1 রতি।
মাত্র 2 আনা 1 রতি। ওয়াও, সবগুলোই খুবই চমৎকার, লাইট ওয়েটের মধ্যে আছে। চমৎকার কিছু লাইট ওয়েটের আমরা ঝুমকা দেখব। অনেক আপুরাই ঝুমকা দেখতে চেয়েছেন, তার জন্য আজকে সুন্দর কালেকশন। ভাইয়া এটার ওয়েট কত আছে?
এটা 8 আনা 21 ক্যারেট।
মাত্র 8 আনা। ওয়াও, খুবই চমৎকার। চাইলে কিন্তু আপনার 5 আনা, 6 আনা, 7 আনা দিয়েও কাস্টমাইজ করে দিতে পারবে ভাইয়ারা, তাই না?
জি জি,
ভরি কিন্তু অল টাইম আপডাউন হতেই থাকে, যার কারণে প্রাইস বলে দিচ্ছি না। তো প্রাইস জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। নেক্সট আরেকটা দেখবো আমরা, খুবই চমৎকার। ভাই এটার ওয়েট কত হবে?
6 আনা 3 রত্তি।
6 আনা 3 রতি।
খুবই চমৎকার। তো প্রায় যারাই কিনা হচ্ছে ঝুমকা লাভার আপুরা আছেন তার জন্য আজকের কিউট একটা দুল দেখেই যেন প্রেমে পড়ার মতো। ভাইয়া এটার ওয়েট কত হবে?
এটা 14 আনা 5 রত্তি।
14 আনা 5 রতি। এটা চাইলে কিন্তু ছোট করে কাস্টমাইজ করে দেওয়া যাবে না?
করা যাবে, জি জি করা যাবে।
তো ডিজাইন যদি ভালো লেগে থাকে তো অবশ্যই হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে আর চলে আসতে হবে মিলন জুয়েলার্সে।